রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তেরা সব লুটায়ে করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। নমস্কার, আমি শুভ্রদীপ, তোমাদের ইউনিক বয়। আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। এই ভিডিওটাতে আশা করি বুঝতে পেরে গেছো প্রথম যেই কবিতাটা শোনালাম। জয় জগন্নাথ। রথযাত্রার ভিডিও, দুর্গাপুরের ঐতিহ্যশালী মেলা চিত্রালয়ের রথের মেলা আমি দেখাবো পুরোটাই, ঠিক আছে। জানি না অনেকটা লেট করে বেরোলাম, ঠিক আছে। আমার যে ক্যামেরাম্যান ভাই সানি, ও সময় দিতে পারলো না, ওর একটা অন্য শ্যুট আছে, তাই নিজেকে করতে হচ্ছে। তো চলো বেশি দেরি না করে রথের মেলা চিত্রালয়ে যাওয়া যাক।
তো আমরা এখন পেয়ে গেছি এই জগন্নাথ মন্দিরের সেক্রেটারি মহাশয়কে। স্যার, আপনার নাম?
তপন কুমার মুখার্জি।
আচ্ছা, তো এই জগন্নাথ দেব বা এই যে মানে ঐতিহ্যশালী চিত্রালয়ে যে মেলা হয়, রথের মেলা, এটার একটু মানে কিছু এটা নিয়ে একটু বলুন।
হুম। আমাদের রথযাত্রা উৎসব আমাদের মন্দির যেদিন থেকে পত্তন হয়েছে, তৈরি হয়েছে 1982 সালে, 1983 সাল থেকে কিন্তু আমাদের রথযাত্রা উৎসব পালিত হচ্ছে এবং চিত্রালয় মাঠে মেলা চলে তখন থেকে।
আচ্ছা। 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 আচ্ছা, আচ্ছা।
তখন একটা ছোটো আকার ছিল প্রথম, দিনের পর দিন এটা কিন্তু বৃদ্ধি করলো।
আচ্ছা।
এখন এমন এত বড় হয়ে গেছে যে আমরা যারা অর্গানাইজার তারা সামলাতে পারছি না, এত বড় হয়ে গেছে।
আচ্ছা। হুম। সেটাই তো দেখছি।
এবং এর এত প্রত্যেকটা জায়গায় প্রচার হয়ে গেছে, বিভিন্ন জায়গা থেকে, শুধু দুর্গাপুর না, বিভিন্ন জায়গা থেকে প্রচুর ভক্তরা আসেন রথযাত্রা দেখতে, দড়ি টানার আকর্ষণ আসে এবং মেলার জন্য তাদের নিজের আত্মীয় বাড়ি থেকে মেলা দেখে বাড়ি যান।
আচ্ছা। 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আবার দেখা হবে।
ঠিক আছে।
কান্তি কুমার সাহা, আপনি মন্দিরের কাছে চলে যান।
তো তোমাদের দেখালাম দুর্গাপুরের চিত্রালয়ের রথের মেলা। আজকে প্রথম দিন শ্যুট করলাম, মেলাটারও ফার্স্ট ডে আজ, ঠিক আছে? সবাই এসো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। 2 বছর পর ভিডিও, ঠিক আছে? আর সবাই এসো শেয়ারের মাধ্যমে, ঠিক আছে? সবাইকে জানিয়ে দাও যে এরকম একটা দুর্গাপুরে বিখ্যাত ঐতিহ্যশালী মেলা হয়, ঠিক আছে? আবার পরে ভিডিও দেবো, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাবা সবার মঙ্গল করুক। ওম নমঃ শিবায়।